হ্যালো বন্ধুরা, সিনে সিরিজ আলাপন চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা অল অফ আস আর ডেডের সিজন 1-এর সেকেন্ড এপিসোড এক্সপ্লেনেশন করেছিলাম। আজ আমি তৃতীয় এপিসোড আপনাদের জন্য ব্যাখ্যা করব। বন্ধুরা, যারা এখনও ফার্স্ট এবং সেকেন্ড এপিসোড দেখেননি তারা এখনই ডেসক্রিপশনে থাকা লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। এপিসোডের শুরু হয় মিস্টার লিকে দেখিয়ে, যে এখন পুলিশ কাস্টাডিতে রয়েছে, আর সে জানায় যে এই ভাইরাস সে নিজেই তৈরি করেছে। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর সেই মেয়েটাকে দেখতে পাই যার শরীর খারাপ ছিল বলে স্কুল থেকে চলে গিয়েছিল, এবং সে একটা পাবলিক টয়লেটে গিয়ে একটা বাচ্চা জন্ম দেয় এবং ওই বাচ্চাটাকে ওখানে রেখেই বাইরে চলে যায়। বাইরে বের হলে সে অনেক জম্বি দেখতে পায়, আর যেটা সে প্রথম দেখল, আর এটা দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তাই সে আবারও পাবলিক টয়লেটে যায় আর সেই বাচ্চাটাকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে আমরা সৈয়ককে জানালার বাইরে দেখতে পাই আর সে ওখান থেকে অন্য রুমে যাওয়ার চেষ্টা করছিল। তখন সে দেখতে পায় কিছু জম্বি সানকে নিয়ে বিল্ডিং থেকে লাফ দিচ্ছিল, আর এখানেই গত এপিসোড শেষ হয়েছিল। সৈয়ক ওখানে সানকে বাঁচাতে পাইপ ধরে ঝুলে পড়ে। তারপর তারা দুজন জম্বিগুলো থেকে বেঁচে নিচের রুমটায় ঢুকে যায়। এখানে অঞ্জ সৈয়ককে দেখে খুব খুশি হয় আর ক্লাস প্রেসিডেন্টের নামরার সৈয়ককে দেখে ভালো লাগে। এবার সেখানে আবার সেই কিটকিটে মেজাজের মেয়ে নয়ংকে দেখতে পায়। সে চিল্লাতে চিল্লাতে জানালাগুলোকে বন্ধ করার কথা বলে। তো তখন গোয়েংসু বলে, আগে সৈয়ক ও সানকে ভেতরে আসতে দাও, তুমি এত সেলফিশের মতো কথা বলছো কেন? এবার নাইয়াং গোয়েংসুকে গালাগালি দিতে থাকে আর এটা নিয়ে ওদের দুজনের মধ্যে ঝামেলা বেঁধে যায়। গোয়েংসু সানের খুব ভালো বন্ধু ছিল আর তাকেও সে উল্টোপাল্টা বলা শুরু করে। এরপর ম্যাডাম ওদেরকে থামায় আর কারোর সাহায্যের জন্য অপেক্ষা করতে বলে। তখন তারা ওখানে একটা কম্পিউটার লক্ষ্য করে আর সেটা চালিয়ে দেখতে যায় বাইরের কি পরিস্থিতি, যেখানে একটা ভিডিওতে জম্বির ভয়াবহ পরিস্থিতি দেখতে পায় যারা খুব নির্মমভাবে মানুষের উপর আক্রমণ করে যাচ্ছিল। তখন হঠাৎ সেই পাইপটা ধরে একটা জম্বি তাদের জানালার সামনে এসে পড়ে আর ভেতরে ঢোকার চেষ্টা করে। তখন সৈয়ক ও সান সেটাকে বাইরে বের করার চেষ্টা করে আর সৈয়ক একটা লাঠি নিয়ে যখন জম্বিটাকে মারতে যাচ্ছিল তখন লাঠির অন্য মাথা গিয়ে লাগে গোয়েংসুর নাকে। তখন গোয়েংসু আরও বেশি রেগে যায় আর সিপিইউটাকে তুলে নিয়ে ওই জম্বিটার দিকে ছুঁড়ে মারে, যার কারণে জম্বিটা নিচে পড়ে যায়। তখন নাইয়ং খেয়াল করে গোয়েংসুর নাক দিয়ে রক্ত পড়ছে আর তাকে বলে, তোর নাক দিয়ে রক্ত পড়ছে, অর্থাৎ তুইও ইনফেক্টেড। তখন গোয়েংসু বলে, আমার নাকে লাঠি লেগেছিল আর সেই কারণে নাক দিয়ে রক্ত পড়ছে। কিন্তু নাইয়ং তাকে বলেই যাচ্ছে যে তুই ইনফেক্টেড। গোয়েংসু তাকে বারবার বলছে লাঠির আঘাতে আমার নাক দিয়ে রক্ত বের হয়েছে। সবাই এই ব্যাপারটা মোটামুটি মেনে নেয়, কিন্তু নাইয়াং লক্ষ্য করে তার হাতে একটা কাটা দাগ আছে। গোয়েংসু বলে, এটা কামড়ের দাগ নয়, সিপিইউটা তুলতে গিয়ে হাতে কেটে গিয়েছে। কিন্তু মেয়েটা নিজের পার্সোনাল ম্যাটারে বদলা নেওয়ার জন্য ঝগড়া করতে লাগে আর সবাইকে পিনিং করতে লাগে যে গোয়েংসু ইনফেক্টেড। আর বাকিরা দেখে এটা আসলে সিপিইউর কারণে হালকা আঘাত লেগেছে, এটা কোনো কামড়ের দাগ নয়। তাই নাইয়ংকে বলে গোয়েংসুর কাছে সরি বলতে, কিন্তু সে মানতে একদমই রাজি না যে সে ইনফেক্টেড না। সে একটা শর্ত দেয় যে যদি সে 1 ঘন্টা পাশে রেকর্ড রুমে থাকে তাহলে আমি তাকে সরি বলবো, আর যেটা গোয়েংসু মেনে নেয়। তখন ম্যাডাম বলে, যদি 1 ঘন্টার ভেতর তার কিছু না হয় তাহলে তুমি তার কাছে অবশ্যই ক্ষমা চাইবে। এখানে মেয়েটির ব্যবহারে মনে হচ্ছিল যে তাকে এই জানালা দিয়ে ফেলে দিই, কারণ তার কথা শুনে মনে হচ্ছে শুধুমাত্র সে বাদে বাকি সবাই এই অবস্থার জন্য দায়ী। এই ভয়াবহ অবস্থার মধ্যে কিভাবে তারা মনোবল শক্ত করে এই অবস্থা থেকে রক্ষা পাবে কিন্তু সেই মেয়ের কারণে মনোবল তো দূরের কথা, ব্রেনকে ঠান্ডা রাখতে পারছে না। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই একটা বিল্ডিং, যেখানে একজন পলিটিশিয়ান আটকে পড়ে আছে আর তাকে রেস্কিউ করতে অঞ্জর বাবা নিজের কিছু টিম মেম্বারদের নিয়ে এখানে এসেছে। আর এখানে একজন ইনফেক্টেড ব্যক্তি রয়েছে, যে কিনা ওই পলিটিশিয়ানের একজন কর্মী। তাকে সেখানে বেঁধে রাখে আর তার মুখে একটা কাপড় বেঁধে দেয় যাতে কাউকে সে কামড়াতে না পারে, কিন্তু কাপড় বাঁধতে গিয়ে একজন রেস্কিউ কর্মীর আঙ্গুল কামড়ে দেয়। এরপর আমরা ক্যান্টিনে সেই বেয়াদব ছেলে গুইনামকে দেখতে পাই, যে নিজেকে বাঁচাতে তার বন্ধুদের জম্বির সামনে ফেলে দিয়েছে। তখন সেখানে একজন সার্ভেন্ট তাকে সাহায্য করতে চায়, কিন্তু সে তাকেও জম্বিদের সামনে ঠেলে দেয়। তারপর সে ওখান থেকে কিছু জম্বি মেরে বাইরে পালানোর চেষ্টা করে। এরপর দৃশ্য পরিবর্তন হলে দেখতে পায় সানের মা টিভিতে সংবাদ দেখে আর বাইরের জম্বির অবস্থা সম্পর্কে জানতে পারে। সেজন্য তিনি সানকে বাঁচানোর জন্য তার স্কুটি নিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে সেই বিল্ডিংয়ে অঞ্জর বাবা তার বড় অফিসারের মাধ্যমে জানতে পারে যে এটা একটা সংক্রমিত ভাইরাস, যেটা সামান্য কামড়ে সংক্রমিত হতে পারে। আর তাই অঞ্জর বাবা বুঝতে পারে যে তাদের একজন সহকর্মী হয়তো সংক্রমিত হতে পারে, কারণ তাদের একজন কর্মীকে সেই জম্বিটি তার আঙ্গুলে কামড়ে দিয়েছিল। আর এটা চিন্তা করতে করতেই তার সহকর্মী জম্বিতে সংক্রমিত হয়ে যায়। আর তাই অঞ্জর বাবা ওদের দুজনকে বেঁধে দেয়। এরপর আমাদের শহরের বেশ কিছু দৃশ্য দেখানো হয়, যেখানকার অবস্থা আরও বেশি খারাপ হয়ে পড়েছিল। প্রচুর পুলিশ ফোর্স চলে এসেছিল আর যে কোনোভাবে শহরটাকে কভার করার চেষ্টা করছিল যাতে সংক্রমিত লোকগুলো বাইরে বেরোতে না পারে। অন্যদিকে সানের মাকে দেখানো হয় যে নিজের স্কুটিটা নিয়ে জম্বিদের থেকে বেঁচে পালানোর চেষ্টা করছে, কারণ তিনি স্কুলে পৌঁছে নিজের ছেলেকে বাঁচাতে চায়। এরপর আবার সেই অ্যানাউন্সমেন্ট রুম দেখানো হয়, যেখানে গোয়েংসু বেশ কিছু সময় ধরে রেকর্ডিং রুমে একা একা অবস্থান করছিল, কিন্তু তখনও তার মধ্যে কোনো জম্বির লক্ষণ দেখা না দিলে সবাই গোয়েংসুকে বাইরে বেরিয়ে আসতে বলে। কিন্তু গোয়েংসু বাইরে আসতে না চাইলে ম্যাডাম না ইয়াংকে বলে, যাও গোয়েংসুকে ডেকে আনো আর গোয়েংসুর সাথে খুব ভালোভাবে কথা বলো এবং তোমার ভুলের জন্য সরি বলো। এরপর না ইয়াং রুমে ঢোকে আর তার পকেট থেকে একটা রুমাল বের করে তার ক্ষত জায়গায় মুছে দেয়, যেটা দেখে বাকিরা সবাই ভাবে সে হয়তো তার ভুল স্বীকার করে নিয়েছে এবং আমার কাছেও মনে হয়েছিল সে হয়তো তার ভুল বুঝতে পেরেছে এবং বিষয়টা আমার বেশ ভালো লেগেছে। কিন্তু না, আমার ভুল ভেঙে দিয়ে নয়ং গোয়েংসুকে বলে, আমি তোকে কখনোই সরি বলবো না, আর এক ঘন্টার আগে তুই রুম থেকে বের হবি না। কিন্তু বাইরের কেউ এই বিষয়টা বুঝতে পারেনি। না ইয়ং যখন রুম থেকে বের হয় তখন গোয়েংসু রুম থেকে বের হয়ে না ইয়ংকে মারতে চলে আসে। তখন বাইরের সবাই বুঝতে পারে না ইয়ং তাকে সরি বলেনি। এভাবে বেশ খানিকটা সময় চলে যায় আর না ইয়ং তখনও সবার সাথে তর্ক করে চলছে গোয়েংসু ইনফেক্টেড, কিন্তু সবাই তাকে বোঝানোর চেষ্টা করছে সে যদি সত্যি ইনফেক্টেড হতো তাহলে এতক্ষণে জম্বি হয়ে যেত। কিন্তু এবার ঠিক সেটাই হয় যেটা এতক্ষণ ধরে নয়ং বলে যাচ্ছিল। সত্যিই গোয়েংসুর মধ্যে জম্বির অ্যাক্টিভিটি লক্ষ্য করা যায়। আর এখানকার দৃশ্যটা দেখে আমি সত্যিই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। কিন্তু গোয়েংসু তখনও বলছিল যে তাকে কোনো জম্বি কামড় দেয়নি। গোয়েংসু সানের খুব ভালো বন্ধু ছিল আর সবার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল, তাই সে নিজ থেকেই এই রুম থেকে বের হয়ে যেতে চাইছিল। কিন্তু তার আগে পুরোপুরি জম্বি হয়ে তার বন্ধুদের উপর আক্রমণ করতে যায়। তখন সান বুদ্ধি করে গোয়েংসুকে জানালার বাইরে ফেলে দেয় আর সান অনেকটা ইমোশনাল হয়ে যায়, কারণ সেও তার একজন বেস্ট ফ্রেন্ডকে হারালো। এখন নায়ং সবাইকে বলছে যে দেখো আমি ঠিকই ছিলাম, কিন্তু তোমরা আমার কথা কেউ শুনলে না। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর দেখতে পাই সেই মেয়েটা জম্বিদের থেকে নিজের বাচ্চাটাকে বাঁচানোর জন্য এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, কিন্তু এর মাঝে জম্বি তাকে কামড়ে দেয়। এরপর সে একটা রেস্টুরেন্টে ঢোকে আর তার বাচ্চাটাকে একটা নিরাপদ জায়গায় রেখে দেয়, আর সে নিজেকে একটা প্লাস্টিক দড়ির সাথে বেঁধে দেয়, কারণ সেও ইনফেক্টেড হতে শুরু করেছিল। তাই সে যেন তার বাচ্চাকে কামড়াতে না পারে তাই সে নিজেকে বেঁধে রেখেছিল। এদিকে রুমে কারোরই মন ভালো নেই, সবারই চোখে পানি। তখন আবারও নয়ং তার স্টাইলে কথা বলতে লাগে, এত কান্নাকাটির কি আছে, আর আমার জন্যই সবার প্রাণ বেঁচে গেছে। আর এই প্রথম ক্লাস প্রেসিডেন্ট নামরা কথা বলে। সে বলে, আমি দেখেছি তুমি কি করেছো। তখন নামরা টেনে একটা চড় মারে নয়ংকে, আর সবাইকে সে বলে যে যখন সে ওই রুমে গিয়েছিল তখন একটা রুমাল দিয়ে গ্যাংসুর কাটা জায়গায় মুছে দিয়েছিল, আর সেই রুমালটা সেই লাঠিতে মুছেছিল যেই লাঠিতে ওই জম্বির রক্ত ছিল। তারপর সে সেটাকে গোয়েংসুর রক্তের সাথে মিশিয়ে দেয়, আর তারপরে গোয়েংসু জম্বি হয়েছে। আর সবকিছু এই নয়ংয়ের জন্যই হয়েছে। এখানে নাইয়াংয়ের সাথে সবার এক প্রকার ঝগড়া লেগে যায়। তখন নাইয়াং কনফিডেন্সের সাথে বলে যে সে তো মরে যায়নি, সে এখনও বেঁচে আছে আর জম্বিদের সাথে ঘুরে বেড়াচ্ছে। আর এটা শুনে সেখানে সবার কি অবস্থা হতে পারে একবার চিন্তা করে দেখুন। সান যখন তাকে মারতে যায় তখন ম্যাডাম তাকে থামায়, আর সান তাকে বলে তুই একজন খুনি। এরপর নাইয়াং সেই রুম থেকে কাঁদতে কাঁদতে বের হয়ে যায়, কিন্তু একজন তাকে আটকাতে যায়। তখন ম্যাডাম দরজা বন্ধ করে দেয় আর সবাইকে উদ্দেশ্য করে বলে যে যা কিছু হয়ে যাক না কেন তোমরা সবাই সবার পাশে থাকবে। এদিকে বাইরে যখন নাইয়াং কাঁদতে কাঁদতে বাইরে যাচ্ছিল তখন বাইরে থাকা জম্বিগুলো তার উপস্থিতি টের পেয়ে আক্রমণ করতে আসে। তখন ম্যাডাম তাকে বাঁচানোর জন্য বেরিয়ে পড়ে। এবার জম্বিগুলো তাদের দুজনের দিকে এগোতে থাকে, আর এখানে তৃতীয় এপিসোড শেষ হয়ে যায়। তো বন্ধুরা, পরবর্তী এপিসোডে কি হবে, ম্যাডাম ও নাইয়াং কি জম্বিদের সাথে মোকাবেলা করে বেঁচে থাকতে পারবে, তা জানতে হলে অবশ্যই পরবর্তী এপিসোড দেখতে হবে। আর তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।